রাশিফল চন্দ্ররাশির ওপর মেষরাশি 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর রাহু মহারাজ আপনার চন্দ্র রাশির একাদশভাবে বসে থাকবেন এবং এমন পরিস্থিতিতে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি জীবনের প্রতিটি দিক উপভোগ করতে পারবেন। এই সময়ে এই রাশির বেশিরভাগ মানুষ এটি অনুসরণ করে তাদের খারাপ অভ্যাসগুলি উন্নত করার চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনি সহজেই অর্থ সংগ্রহ করতে পারবেন, কারণ এই সময়ে আপনি লোকেদের দেওয়া পুরানো ঋণ ফেরত পেতে পারেন, অথবা আপনার নতুন প্রকল্পে বিনিয়োগ করার জন্য কিছু অর্থ উপার্জন করার সম্ভাবনাও রয়েছে। পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটানো এই সপ্তাহে আপনার জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি খুব সতেজ বোধ করবেন এবং একই সাথে আপনি তাদের জীবনের সাথে সম্পর্কিত অনেক পরিস্থিতি সম্পর্কে জানার সুযোগও পাবেন। এই সময়ে আপনি তাদের যে কোনো সমস্যা থেকে বের করে আনতেও সফল হবেন, যা পরিবারে আপনার সম্মান বৃদ্ধি করবে। এই সপ্তাহে যে কোনো নতুন কাজ শুরু করার বা কোথাও বিনিয়োগ করার জন্য উপযুক্ত এবং ভালো যোগ দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে উপস্থিত থাকবে। এই পরিস্থিতিতে যদি আপনি এই সময়ের মধ্যে বিনিয়োগ করেন বা নতুন কোনো কাজ শুরু করেন, তাহলে আপনার ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ আত্মবিশ্বাসী তাদের কঠোর পরিশ্রমের উপর আরও বেশি মনোযোগ দিতে হবে, কারণ এই সময়ে আপনার অহংকারকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে না দেওয়ার জন্য আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। এছাড়া আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার বাবা মা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে সক্ষম হবেন। উপায়: মঙ্গলবার দরিদ্রদের খাওয়ান। প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর মেষরাশি 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহে আপনার প্রেমের সম্পর্কে নতুন শক্তি এবং সতেজতা আনতে হবে, কারণ এই সময়ে আপনার সম্পর্ক সম্পূর্ণ নিস্তেজ দেখাবে, যার কারণে ছোটখাটো বিষয় নিয়ে আপনার এবং আপনার প্রেমিকের মধ্যে ক্রমাগত বিবাদ হতে পারে। এই সপ্তাহে আপনার বিবাহিত জীবনে চলমান অদ্ভুত পরিস্থিতির কারণে আপনি সমস্যায় পড়তে পারেন।
যার নেতিবাচক প্রভাব আপনার এবং আপনার জীবনসাথীর সম্পর্কের উপর স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তবে এই সময়ে আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার জীবনসাথীর সাথে যতই ঝগড়া করুন না কেন, আপনি একে অপরকে খুব ভালোবাসেন এবং আপনার এটি ভুলে যাওয়ার দরকার নেই।